তুমি কি কখনো এমন কাউকে হারানোর গভীর ব্যথা অনুভব করেছো যে মানুষটিকে তুমি সত্যিকারে ভালোবাসতে? সে মানুষটি হয়তোবা তোমার সঙ্গে প্রতারণা করে চলে গেছে, বা শেষের দিকে সে আর তোমার প্রতি কোনো প্রকার আগ্রহ বা আকর্ষণ ফিল করতো না, অথবা সে কেন তোমাকে ছেড়ে চলে গেছে তুমি জানো না, কিন্তু এখনও তুমি মনে মনে চাও যে সেই মানুষটি আবার তোমার জীবনে ফিরে আসুক। যদি তুমি চাও যে সেই মানুষটি আবার তোমার জীবনে ফিরে আসুক, তাহলে আমি কথা দিচ্ছি সেই মানুষটি তোমার জীবনে ফিরে আসবে, তবে তোমাকে চাওয়ার মতো করে চাইতে হবে। আমি তোমাকে আজকে মাত্র তিনটি কাজ করতে বলবো। সেই কাজগুলো তুমি যদি করতে পারো তাহলে আমি তোমাকে নিশ্চয়তা দিয়ে বলছি যে সেই মানুষটি সত্যি সত্যি তোমার জীবনে ফিরে আসবে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি সেই মানুষটি তোমার জীবনে ফিরবেই। তোমাকে আগে বুঝতে হবে যে মানুষটি তোমাকে একদিন ছেড়ে চলে গেছে সে কেন তোমার জীবনে ফিরবে। তোমার নিজেকে নতুন করে আবার তৈরি করতে হবে। সে যে চেনা মানুষটিকে ছেড়ে চলে গেছে, তুমি নিজেকে এমনভাবে পরিবর্তন করবে যেন সে তোমার মাঝে সেই চেনা মানুষটিকে আর খুঁজে না পায়। সে এমন একজন আকর্ষণীয় মানুষকে তোমার ভেতরে আবিষ্কার করে যে সে নিজে থেকেই তোমার কাছে ফেরার জন্য ব্যাকুল হয়ে ওঠে। তোমাকে নিজেকে নতুনভাবে তার কাছে প্রেজেন্ট করতে হবে। আমি আজকে মাত্র তিনটি কাজ করতে বলবো। তার প্রথম কাজ, তুমি যে এতদিন তার পেছনে ছুটে মরছিলে, তুমি বারবার নিজের মনের মধ্যে হাজার বার প্রশ্ন করছিলে কেন সে আমাকে ছেড়ে চলে গেল। তুমি শুধুমাত্র নিজেকেই প্রশ্ন করছিলে না, তুমি তাকেও প্রশ্ন করছিলে, কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে, কি দোষ ছিল আমার, একটিবার বলে যাও। তুমি বুঝতেই পারছো না, এই যে তুমি তার পেছনে ছুটে মরছ, এতেই কিন্তু তার তোমার প্রতি আগ্রহ বা আকর্ষণ আরও কমে যাচ্ছে। সে এটাই দেখতে পাচ্ছে যে তুমি তার পেছনে ছুটছ, তোমার গুরুত্ব কম, তুমি তোমার গুরুত্বটাকে আরও কমিয়ে ফেলছো, তুমি তার কাছে তোমার আকর্ষণকে আরও কমিয়ে ফেলছো, তুমি উল্টো কাজটা করছো। তাই আজকে থেকে তুমি তার পেছনে ছোটা বন্ধ করবে এবং তুমি নিজেকে এমনভাবে তার কাছে প্রমাণ করবে যে তোমারও মূল্য রয়েছে। তুমি একেবারে চুপ হয়ে যাবে, তুমি এতটা নীরব হয়ে যাবে, এতটা চুপ হয়ে যাবে, তোমারই নীরবতা কথা বলবে। যখন তুমি পরিপূর্ণভাবে চুপ হয়ে যাবে, তুমি তার পিছু ধাওয়া করা বন্ধ করবে, তখন সেই মানুষটির মাথার মধ্যে বড় একটি প্রশ্ন জন্মাবে, যে ও আমার পেছনে কেন ছুটছে না, যে মানুষটি আমার জন্য পাগল ছিল সেই মানুষটি কেন আমার খোঁজ নিচ্ছে না, কেন আমাকে অনুরোধ করছে না? তাহলে কি তার আমার ব্যাপারে আগ্রহ কমে গেছে? সে কি তাহলে অন্য কাউকে নিয়ে ভাবছে? সে কি নিজেকে বদলে নিয়েছে? সেই বদলে নেওয়া তোমার প্রতি সে আকর্ষণ বোধ করবে, যেটা সে নিজেও কোনোদিন কল্পনা করতে পারেনি। হ্যাঁ, এটাই সত্যি। মানুষ সেই মানুষটির প্রতি আকর্ষণ বোধ করে যে মানুষটি তার আবেগ কন্ট্রোল করতে পারে। যখন তুমি তোমার আবেগকে কন্ট্রোল করবে, যখন তুমি তোমার স্থিরতা, তোমার ধৈর্য, তোমার ব্যক্তিত্বের প্রকাশ ঘটাবে, তখন সেই মানুষটি নতুন তোমাকে আবিষ্কার করতে পারবে। সেই নতুন তোমার প্রতি সে তার সাবকনসাস মাইন্ডেই আকর্ষণ বোধ করতে শুরু করবে। সে নিজেই অবাক হয়ে যাবে যে তোমার প্রতি সে আকর্ষণ বোধ করছে, আর এখান থেকেই তার মনের মধ্যে জন্ম নেবে তোমার জন্য ভালোবাসা। দুই নম্বর টিপস, তুমি নিজেকে আরও উন্নতভাবে তৈরি করো। জানো তো, এই পৃথিবীতে সবচেয়ে প্রতিশোধ নেওয়ার শক্তিশালী ভাষা হচ্ছে নিজের উন্নয়ন। যখন তুমি নিজের উন্নতি ঘটাবে, তুমি তোমার কাজে কর্মে, তুমি তোমার চলাফেরায়, তোমার বাহ্যিক সৌন্দর্যে, তুমি তোমার অন্তর্নিহিত গুণাবলীতে, এমনকি তোমার কনফিডেন্সে তুমি যখন উন্নয়ন ঘটাবে, তখন তোমার সেই আত্ম উন্নয়ন দেখে সেই মানুষটি তোমার প্রতি আকর্ষণ ফিল করবে। সে যত দূরেই থাকুক না কেন, সে কিন্তু অন্য পৃথিবীর বাসিন্দা নয়। সে যেহেতু এই পৃথিবীর বাসিন্দা, কোনো না কোনোভাবে সে তোমার কথা জানতে পারবেই পারবে। যখন সে জানবে যে দিন দিন তোমার উন্নয়ন ঘটছে, তখন সেই নতুন তোমার প্রতি সে এক ধরনের আকর্ষণ বোধ করবে। তুমি কিভাবে তোমার উন্নতি করবে? তুমি যে কাজটি করছো, সেটা পড়াশোনা হোক বা যে কোনো জব হোক, বিজনেস হোক, তুমি সেই জায়গাটায় আগের চেয়ে বেশি সময় দেবে, মনোযোগ দেবে। তুমি যদি বন্ধুবান্ধবের সঙ্গে এতদিন আড্ডা দিচ্ছিলে, তুমি সেই আড্ডাটা কমিয়ে দিয়ে তুমি তোমার কাজের দিকে আরও বেশি করে ফোকাস করবে। মোট কথা, তুমি তোমার কাজের জায়গায়, তোমার পড়াশোনার জায়গায় তুমি আগের চেয়ে বেশি ডেভেলপ করবে। শুধু তাই নয়, তুমি তোমার ফিটনেস, তোমার চেহারা, তোমার বাহ্যিক সৌন্দর্যের পাশাপাশি তোমার ভেতরের আবেগগুলোকে কন্ট্রোল করার জন্য তুমি চেষ্টা করবে। তুমি বাহ্যিক ফিটনেসের জন্য কি করবে? তুমি এক্সারসাইজ করবে। তুমি আত্ম উন্নয়নের জন্য কি করবে? তুমি ধ্যান করবে।
তুমি যে কোনো ধরনের মেডিটেশন করতে পারো, তুমি নিজের ভেতরে এক ধরনের শক্তি সঞ্চয় করো, তুমি নিজেকে আলোকিত করার চেষ্টা করো, নিজেকে এমনভাবে তৈরি করো যেন এই পৃথিবীর কোনো কিছু সহজে তোমাকে ভেঙে না দিতে পারে। যখন তুমি তোমার ভেতরটাকে, তোমার বাইরেটাকে এভাবে উন্নতি ঘটাবে, তখন তোমার চলাফেরা, তোমার প্রত্যেকটা আচরণে এমন একটি জ্যোতি ছড়িয়ে পড়বে, সেই জ্যোতিতে চারপাশটা আলোকিত হয়ে যাবে। আর সে যখন দূর থেকে জানতে পারবে যে তুমি প্রতিদিন প্রতিনিয়ত উত্তরোত্তর তোমার উন্নতি ঘটাচ্ছ, তখন সেই মানুষটি আর একবার তোমাকে নিয়ে ভেবে দেখবে, আমি কি তাহলে ভুল করলাম? আমার কি উচিত ছিল ওই মানুষটিকে ছেড়ে আসা? আমার কি নতুন করে ওর কাছে ফিরে যাওয়া উচিত? সে তোমার কাছে যদি ফিরে আসে, সে নিশ্চয়ই আসবে। সেদিন তোমার সিদ্ধান্ত হবে তুমি তাকে গ্রহণ করবে কিনা। তবে যদি তোমার উন্নয়ন বা উন্নতি ঘটে, সেই মানুষটি কিন্তু অবশ্যই তোমার কাছে ফিরে আসবে। তিন নম্বর পয়েন্ট, যখন সেই মানুষটি তোমার কাছে ফিরে আসবে, তুমি কিন্তু খুব সহজেই তাকে গ্রহণ করে নেবে না। কারণ তাকেও বুঝতে দাও যে তুমি এত সস্তা নও, তোমার আত্মমর্যাদা, তোমার ব্যক্তিত্ব অনেক স্ট্রং। সে যখন আসবে তুমি তাকে সময় দাও, সে প্রমাণ করুক যে সে তোমাকে কতটা চায়। তাকেও প্রমাণ করতে হবে যে সে তোমার কাছ থেকে দ্বিতীয় সুযোগ পাওয়ার যোগ্য। তাই তুমিও কিছুটা সময় নেবে। আবার এমন করবে না যেন সে একেবারে সরে চলে যায়। তুমি অল্প অল্প করে তার সঙ্গে কথা বলবে, তুমি একটু একটু করে তার দিকে আগাবে, যেন সেই মানুষটি তোমাকে একজন নতুন মানুষ হিসেবে ফিল করে। তার কাছে যেন মনে হয় তুমি সেই আগের মানুষটি নও, তুমি তার কাছে সম্পূর্ণ নতুন একজন মানুষ। তুমি তাকে এটা বুঝতে দিও না যে তুমি তার অপেক্ষায় রয়েছ। তুমি তাকে কখনোই এটা প্রমাণ করে দিও না যে তুমি তার জন্য কতটা ব্যাকুল। তুমি এমন একটি ভাব নাও যে হ্যাঁ ঠিক আছে, তুমি আমাকে নক করেছো, আমি তোমার সঙ্গে কথা বলছি, আমি জবাব দিচ্ছি, এতটুকু। ধীরে ধীরে আগাও, ধীরে ধীরে সে তোমাকে জয় করে নিক, তাহলেই তার কাছে তোমার মূল্যটি বাড়বে। তো সব কথার শেষ কথা হচ্ছে কি, প্রত্যেকেই সেই মানুষটিকে চায় যে মানুষটির মধ্যে একটি অন্তর্নিহিত শক্তি রয়েছে, যে নিজের আবেগটাকে কন্ট্রোল করতে পারে, যে কারো জন্য ভেঙে পড়ে না, যে নিজের মূল্য বোঝে, যে নিজেকে তৈরি করতে জানে এবং যে মানুষটির ব্যক্তিত্ব এতটাই স্ট্রং সে সহজে সেই মানুষটিকে গ্রহণ করে না যে মানুষটি একদিন অবহেলা করে চলে গিয়েছিল। তাই তুমি এই তিনটি স্টেপ পর পর সঠিকভাবে প্রয়োগ করো, প্র্যাকটিস করো। তোমাকে কঠিন প্র্যাকটিস করতে হবে, তোমাকে এটা পারতেই হবে। যখন তুমি এটা পারবে তখন দেখবে সে মানুষটি অবশ্যই অবশ্যই তোমার জন্য আফসোস করবে, করবেই। আর যদি কোনো কারণে সে লজ্জায় হোক, সে তার নিজের আত্মসম্মানের কারণে হোক, যদি তোমাকে নক নাও দেয়, যদি ফিরে নাও আসে, তুমি মনে রেখো তবু তুমি জয়ী। তুমি জয়ী, কারণ সেই মানুষটি তোমাকে ফিল করবেই, সেই মানুষটি মনে মনে আফসোস করবেই যে আমি একটি হীরের টুকরোকে হারিয়েছি। আর তুমি নিজেকে জয়ী ভাবার আরেকটি কারণ হচ্ছে, অলরেডি তুমি তোমার আত্ম উন্নয়ন ঘটিয়েছ, তোমার মধ্যে আবেগের বাড়াবাড়ি কমেছে, তুমি নিজের মধ্যে কন্ট্রোলিং পাওয়ার সঞ্চয় করতে পেরেছ, তুমি নিজেকে তৈরি করতে পেরেছ। অলরেডি তুমি একজন শক্তিশালী মানুষ হিসেবে নিজের কাছে নিজে প্রমাণ করেছ। এখন এই পৃথিবীর কারো জন্য তোমার কিছু যায় আসে না। তুমি এতটাই শক্তিশালী একজন মানুষে রূপান্তরিত হয়েছ যে মানুষটিকে শুধু ও কেন, এই পৃথিবীর প্রত্যেকটি মানুষ তোমাকে পেতে চাইবে। তুমি এই তিনটি কাজ করে দেখো, তুমি দেখো তোমার নিজের ভেতরের অনুভূতিগুলো, তোমার নিজের উপলব্ধিগুলো এমন একটি জায়গায় পৌঁছে গেছে, তুমি যেন নিজেই নিজেকে চিনতে পারবে না। তোমার যেন মনে হবে এ এক নতুন তুমি, সেই তুমি সব সময় আত্মতৃপ্তিতে ভরপুর থাকবে। তোমার নিজেকে একজন সুখী মানুষ বলে মনে হবে, তোমার নিজেকে একজন সফল মানুষ বলে মনে হবে, আর মনে হবে তুমি এই পৃথিবীর রাজা বা তুমি এই পৃথিবীর রানী। তো তোমার জীবনের সেই সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ প্রত্যাশায় আজকের মতো শেষ করছি।